এইভাবে বিরিয়ানি স্টাইলে পোলাও রান্না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তার সঙ্গে যদি মাংসের কোরমা থাকে তো কিছু বলারই নেই।
Let's go.
Oh my god.
Aha. Yes.
Wow! Thank you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। আমি দেড় কিলো গোবিন্দভোগ চাল নিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়ে আলু কেটে নিয়েছি। আলুতে জাফরান মাখিয়ে আমি ভালো করে লাগিয়ে নেব। চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বেশি করে তেল দিয়ে কড়াইতে ভালো করে গরম করে নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। একটি হাঁড়িতে চুলায় আমি পানি ফুটতে বসিয়ে দিচ্ছি। তেজপাতা, লবঙ্গ ও কড়া করে লবণ দিয়ে আমি পানিটি টকবক করে ফুটিয়ে নেব। আলু এমনভাবে ভেজে নেব যাতে আলু ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। লাল লাল করে আলু ভেজে নেব। একটি মশলা তৈরি করে নিচ্ছি। বেশি করে আদা রসুন বাটা, তিন চামচ গোটা জিরে দিয়ে পানি দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে ওই তেলেই আমি গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন দিচ্ছি। ফোড়ন যখন লাল হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে আমি লাল করে ভেজে তুলে নেব। পানি যখন এইভাবে ফুটে ভালোভাবে ফুটে উঠবে তখন পানি ঝরিয়ে নিয়ে আমি চালগুলো দিয়ে দেব। চাল দেওয়ার পর ভালো করে চামচ দিয়ে নেড়ে দিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে লাল করে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখবো। এটা তরকারিতে দেওয়ার জন্য পেস্ট বানিয়ে আমি শেষের দিকে তরকারিতে দেবো কোরমাতে। আমি এক কেজি মাংস নিয়েছি, গরুর মাংস। তোমরা চাইলে মাটন বা চিকেন যে কোনো মাংস দিয়ে করতে পারো। বানিয়ে রাখা আদা রসুন ও জিরের পেস্ট দিয়ে দিচ্ছি। আমার recipe টি তোমাদের যদি এই পর্যন্ত ভালো লাগে একটা লাইক করে দিও। আমি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো ও দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে তোমরা কোরমা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। অল্প করে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নেব। ভাত ফুটে গেছে ভালো করে, এবং এইভাবে যখন ভাতটা ফুটে যাবে সঙ্গে সঙ্গে ফ্যানটা ঝরিয়ে নিতে হবে, কারণ গোবিন্দভোগ চাল বেশি ফোটানো যায় না। আমি দু কাপ দুধ নিয়েছি, তাতে চিনি দিয়ে দিচ্ছি দু চামচ, এক চামচ গোলাপ পানি, এক চামচ কেওড়া পানি ও দু ফোঁটা আমি মিঠা আতর দিয়ে ভালো করে গুলে নেব।
এইভাবে বিরিয়ানি স্টাইলে তোমরা একবার পোলাও করে দেখো। দুধ অল্প করে তুলে নিয়ে আমি এক চিমটি জাফরান মাখিয়ে রেখে দেবো এক সাইডে। এই বিরিয়ানি স্টাইলে পোলাও রান্না করে করে দেখো এবং আগামী দিনে আমি নানা রকমভাবে তোমাদের সঙ্গে পোলাও রান্নার recipe শেয়ার করব। এইভাবে বিরিয়ানির মতো আমি ভাত, দুধ দিয়ে, পেঁয়াজের বেরেস্তা ও ঘি দিয়ে, জাফরান দিয়ে ছড়িয়ে এইভাবে লেয়ার তৈরি করে নেব। পেঁয়াজের বেরেস্তার recipe টি তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি আলু ভাজার আগে পেঁয়াজটা ভেজে তুলে রেখেছিলাম, এর জন্য আমি দুঃখিত তোমাদের দেখাতে পারিনি বলে। এইভাবে পেঁয়াজের বেরেস্তা দুধ দিয়ে, গাওয়া ঘি দিয়ে আমি এভাবে ছড়িয়ে নিচ্ছি, প্রত্যেকটা লেয়ার সাজিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে করে নিও। আমার recipe টি এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে তোমার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও অবশ্যই জানিও। আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সমস্ত recipe শেয়ার করার জন্য। মাংস আমি এক চামচ বিরিয়ানির মশলা আমি বাড়িতে বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি বিরিয়ানির মশলা recipe. বিরিয়ানির মশলা দিয়ে এবার কষিয়ে নেব। আমি হাঁড়ি দমে বসিয়ে দিয়েছি, অল্প মিডিয়াম আছে, আমি ওটা দম করে নেবো বিরিয়ানির মতো দশ মিনিট দশ পনেরো মিনিটের মতো দম করে নেব। মাংসে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাটা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে এবার ভালো করে আমি মাংস একবারে কালো কালো করে অনেকক্ষণ ধরে হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভাজা আলু দিয়ে পানি দিয়ে দেব। তোমরা যেমন ঝোল রাখবে মাংসতে তার থেকে কিছুটা পানি বেশি দিও। এইভাবে ঝোল রাখতে হবে, কেন পোলাওয়ে এটা মাখিয়ে খেতে ভালো লাগবে, ঝোলটা রাখতেই হবে অবশ্যই। আর নামানোর আগে তোমরা দু চামচ গোলাপ পানি দিয়ে দিও, আমি ওটা দেখাতে ভুলে গেছি। গোলাপ পানি দিলে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে ওটা খেতে খুব ভালো আসে, কোরমার স্বাদটা খুব দারুণ আসে। এইভাবে এবারে উপর নিচে করে এইভাবে মাখিয়ে বিরিয়ানির মতো করে মাখিয়ে তোমরা পোলাওটা বাই করে নিয়ে এবারে বেড়ে নাও।
আমার recipe টি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
এবং আগামী recipe কী পেতে চাও অবশ্যই জানিও। আর তোমরা এই পোলাও আর কোরমার তরকারি অবশ্যই বানিয়ে দেখো, আমাকে কমেন্ট করে জানিও কেমন।